কলেজ ছাত্রী তনু হত্যার ভিসেরা রিপোর্ট তৈরি হয়েছে, শনাক্ত হয়েছে জড়িতরা। মোবাইল ফোনে সংবাদকর্মীদের এমন তথ্য নিশ্চিত করছেন চট্টগ্রাম সিআইডির ঊর্ধ্বতন এক কর্মকর্তা, তাও সরকারি নম্বর থেকে। তবে সত্যতা যাচাই করতে গিয়ে মিলল চাঞ্চল্যকর তথ্য। সংশ্লিষ্ট কর্মকর্তা ফোনে কোনো কথাই বলেননি। তার সন্দেহ, মোবাইল ফোনে সিম ক্লোন করে এই কাজ করেছে একটি চক্র। তাদের ধরতে এরই মধ্যে মাঠে নেমেছে সিআইডি।
সবকিছু আমার কাছে আছে, আপনি চাইলে এখন রিপোর্টটা করে দিয়ে যদি ভিডিও ফুটেজ চান আমি দিতে পারবো, সমস্যা নেই।
জি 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 জি।
অনলাইনে এখনই পাঠাই দেন, সবগুলো পত্রিকা তো করছে, টুডে, তারপর হচ্ছে সবগুলোতে করছে, আপনি করেন না এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেল রোববার রাতে এভাবেই সিআইডির এক কর্মকর্তার সরকারি মোবাইল ফোন ব্যবহার করে এক সংবাদকর্মীকে কুমিল্লার চাঞ্চল্যকর তনু হত্যা সম্পর্কে তথ্য দেন অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি। ফোনে একইভাবে কথা হয় আরো কয়েকজন সংবাদকর্মীর সাথে, দেয়া হয় একই তথ্য। তাতে এমন কিছু স্পর্শকাতর তথ্য দেয়া হয় তা শুনে সন্দেহ হলে অনুসন্ধানের পর বেরিয়ে আসে আসল রহস্য।
অফিসিয়াল নাম্বার থেকে বলা হচ্ছে ওখানে যেন আমি রিপোর্টটা যেন আমি অনলাইনে, আমাদের অনলাইনে যেন আমি পাবলিশ করে দিই তাড়াতাড়ি। এটাতে আমার খুব সন্দেহ হয়। তারপর আমি আমাদের সিআইডির অতিরিক্ত পুলিশ সুপারের ব্যক্তিগত ফোনে ফোন করে জানতে পারি যে আসলে মিথ্যা তথ্য দেওয়া হয়েছে।
যার নাম ব্যবহার করে ফোনে এসব তথ্য দেয়া হয়েছিল, সিআইডির সেই অতিরিক্ত পুলিশ সুপার কুতুবউদ্দিন বলছেন, তিনি এমন কোনো তথ্য দেয়া দূরে থাক, কারোর সাথে কথাই বলেননি। তাই মোবাইল সিমটি ক্লোন হয়েছে বলে ধারণা করছেন এই কর্মকর্তা।
তা আমি আশ্চর্য হয়ে যাই যে কি ব্যাপার, যে চার্জ দিয়ে রাখলাম, এই সময় তো আমার কারোর সাথে কথা হয় না। এই ঘটনা পরে আমার দু একজন কলিগ এবং এই অফিসের যারা সহকর্মী আছে, আমরা ফোন করছি আপনাকে স্যার, দেখি অন্য কণ্ঠে কথা বললো। তো মনে করলাম যে এটা মানে ক্রস কানেকশন হয়ে গেছে এই বিষয়টা পরে বলতেছে, কিন্তু বেসিক্যালি ক্রস কানেকশন ছিল না, এটা ক্লোন করে অন্যজন ব্যবহার করা শুরু করে ফেলছিল অলরেডি।
এই ঘটনার পর খুলশী থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন কুতুবউদ্দিন। তার মতে স্পর্শকাতর বিষয়ে গুজব ছড়াতেই প্রতারণার ফাঁদ পেতেছে একটি চক্র, যাতে তারা টার্গেট করেছেন গুরুত্বপূর্ণ সরকারি কর্মকর্তাদের মোবাইল ফোন নম্বর।
সরকারি ফোনে ব্যবহার করে বিশ্বস্ত সূত্র ভেবে যাতে অন্য কেউ এই তাদের বার্তাটা অন্য কেউ বিশ্বাস করে, এই জন্য এই পদ্ধতি তারা বেছে নিয়েছে।
জড়িত চক্রটিকে ধরতে সংশ্লিষ্ট থানার পাশাপাশি সিআইডিও কাজ চালিয়ে যাচ্ছে বলে জানান কর্মকর্তারা। Jamshedul Karim, channel 24, Chattogram.